হাই দি, কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো। আজ তোমায় খুব মিষ্টি লাগছে।
Thank you.
আচ্ছা, আমরা আহ, যেই সিরিয়ালটা নিয়ে কথা বলতে চাই, দাদামণি সিরিয়ালটা, তো আম, এই সিরিয়ালটায় এখন টান টান উত্তেজনা কি চলছে?
আহ টান টান উত্তেজনা বলতে যেটা চলছে, আমাদের তো সবসময়ই উত্তেজনা চলে, খুব বেশি উত্তেজনা আর কি। তো আহ, এখন যেটা চলছে যে আহ, সোম আর পার্বতী, আহ, ওদের হয় না যে আমাদের ঘরে যখন একটা ক্রাইসিস হয়, অনেক সময় সেই ক্রাইসিসটা সলভ করতে গিয়ে আমাদের মনে হয় যে এই ক্রাইসিসটা শুধু ঘরে সলভ করলে হবে না, মানে যদি এটা একটা বিগার ক্রাইসিস আর অসংখ্য মানুষ এই ক্রাইসিসে যখন সাফার করছে, তখন সেই একটা মহৎ উদ্দেশ্যের জন্য অনেক মানুষ এগিয়ে যায় যে শুধু আমার নিজের লোককে বাঁচালেই হবে না, আমাকে অনেককে সেভ করতে হবে। তো ওই রানীকে বিপদ থেকে বাঁচানোর জন্য সোম আর পার্বতী ভুবনপুরের সব মহিলাদের জন্য আহ, একটা লড়াই করছে, যেখানে আহ, সোম পার্বতী চাইছে যে ভুবনপুরের মহিলারা নিজের পায়ে দাঁড়াক, নিজের একটা কর্মসংস্থান তৈরি করুক এবং তারা যে প্রতিনিয়ত অত্যাচারিত এবং হিউমিলিয়েটেড হচ্ছে তাদের বাড়িতে, যখনই ওরা নিজের পায়ের তলার মাটিটাকে নিজেরা শক্ত করতে পারবে, তখন আর সেই হিউমিলিয়েশনটা তাদের হতে হবে না। তো তার জন্য একটা লড়াই করছে এবং আহ, যেটা হয় আমাদের জীবনের ক্ষেত্র এবং ধারাবাহিকের ক্ষেত্র, যে যখনই কেউ একটা ভালো কাজ করতে যায় তো তখনই তার জন্য হাজার বাধা আসে, হাজার কিছু মানুষের সেটা ভালো লাগে না, কিছু মানুষ আহ, এসে তাতে আপত্তি জানায় এবং নানান রকম ভাবে ডিস্টার্ব করার চেষ্টা করে আহ, পুরো প্রসেসটাকে। তো সেরকমই হচ্ছে এবং আহ, সেখানে আহ, ওদের এই আহ, ক- যে মহৎ কাজটা ওরা করার চেষ্টা করছিল, তার মাঝখানে রায় সাহেব এসে একটা গন্ডগোল পাকায় এবং সে তার জন্য আহ, ওদের একটা জীবনে বড় বিপদ ঘনিয়ে আসে। তো এইরকম একটা ডামাডোল পরিস্থিতি চলছে, কিন্তু সোম পার্বতী যতবারই ওদেরকে কোনো বিপদের মধ্যে ফেলা হয়, সোম পার্বতী আবার নতুন করে সেই ফিনিক্স পাখির মতো আবার নতুন করে আগুন থেকে বেরিয়ে আসে এবং আবার একটা নতুন লড়াই ওরা স্টার্ট করে। তো এইবারও নিশ্চয়ই ওরা সেটাই করতে পারবে, হোপফুলি। আমি জানি না এখন ওদের পর কি হবে।
Thank you.
Thank you.